পঁয়তাল্লিশ টাকা করে,
পাকিস্তানি ডিজিটাল লোন এখানে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুইশো ষাট টাকা করে আপনারা কালামকারি পাচ্ছেন। জামাও সুন্দর, ওড়নাও সুন্দর। সুতির মধ্যে ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র ডিজিটাল পাকিজার থ্রি পিস।
মাত্র চারশো টাকা। ডিজিটাল, ঠিক আছে, সফট আছে, অর্গেন্ডিটাও আছে,
আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে। ডিজিটাল অর্গেন্ডি, ডিজিটাল রাঙ্গুলি, সব ধরনের থ্রি পিসই পাবেন ডিজিটালের মধ্যে।
দিতে পারবো।
মানে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে
আপনারা যা দেখতে পাচ্ছেন সব ফ্রেশ, একদম কোম্পানি থেকে গরম গরম এনে তারপরে বিক্রি করা হচ্ছে।
একদম সিটিং করা মাল।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়ার ঘরে তো অনেক মাল দেখা যাচ্ছে, অনেক অনেক কালেকশন, সব হচ্ছে ইনটেক ফ্রেশ,
হ্যাঁ ভাই, ইনটেক ইনটেক মাল আছে, প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে আমার আমাদের মালে প্রত্যেকটা ইনটেক সিটিং করা মাল, ঠিক আছে।
সব সেটিং হবে।
আজকে আমাদের বিরুদ্ধে দেখাবো ওয়ান পিস ওড়না, ইয়া one piece, two piece, three piece. আজকে আপাতত ওড়নাটা দেখাবো না, শুধু one piece, two piece, three পিসটা দেখাবো, ঠিক আছে।
সালোয়ার কাপড়ও আছে না?
আর সালোয়ারের পিসটাও আছে, হ্যাঁ, একদম পিস করানো কোনো বান্ডেল আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
বোর্ডাউনের অ্যাভেলেবেল অনেক মাল আছে। এখন মূলত দেখাই এদের সালোয়ারের পিসটা।
সালোয়ার,
হুম, মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে, মাত্র নব্বই টাকা করে,
সালোয়ারের কাপড় নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা, একদম ইনটেক ফ্রেশ সালোয়ারের পিস, মাত্র নব্বই টাকা করে।
এখানে সালোয়ারের কাপড় মাত্র নব্বই টাকা করে বিক্রি করা হয়।
মালের জন্য দেখাইতে এখন দেখাইতেছি, মাত্র নব্বই টাকা করে,
বাহ,
মাত্র নব্বই টাকা করে,
বিভিন্ন কালারের সালোয়ার কাপড় রয়েছে মাত্র নব্বই টাকা করে। সুন্দর সুন্দর সালোয়ারের কাপড় মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে, একদম ফ্রেশ।
কয় গজ হবে?
সোয়া দুই গজ, আড়াই গজের একটু কম আছে আর কি।
সুতি,
হ্যাঁ, পিওর সুতি, এদের একটু কাপড়ের কোয়ালিটি ধরে দেখেন, একদম পিওর সুতি, হ্যাঁ, মার্শালাইজ করা কাপড় এগুলো, মাত্র নব্বই টাকা করে।
পিওর সুতি, মাত্র নব্বই টাকা।
এগুলো যে যত হাজার পিসে তত হাজার পিসে নিতে পারবো।
হুম,
আমাদের কাছে এগুলো বত্রিশশো পিসের মতন আছে আর কি। যে যত পিস চাই তত পিস আইনও দিতে পারবো পরবর্তীতে।
তো আপনারা যারা ওয়ান পিস বা টু পিস কিনে ঠেকে গেছেন তাদের জন্য সালোয়ার কাপড়টা ভালো, কারণ নিয়ে আপনারা চাইলে থ্রি পিস বানিয়ে বিক্রি করতে পারবেন।
হুম, প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে আছে আর কি, যে যত পিস তত পিস নিতে পারবো।
হুম,
এখন দেখা হচ্ছে আর একটা হচ্ছে আপনার Pakistani three piece, three piece, হ্যাঁ, পিওর সুতি মাল, ঠিক আছে, একদম ফ্রি সাইজের,
Pakistani three piece, বাহ, ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের পাকিস্তানি সুন্দর সুন্দর।
মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো,
কত করে? এত বড় পাকিস্তানি থ্রি পিস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। হ্যাঁ ভাই, এখানে দাঁড়ানো যাইতেছে না তো, এই কারণে একটু অ্যাঙ্গেল করে দেখাইতেছি।
হুম,
মাত্র চারশো টাকা। এই যে সালোয়ার পিওর সুতি মার্শালাইজ করা, ঠিক আছে। এই যে সালোয়ার কাপড়টা ওনারা সম্পূর্ণ নামাজিও না, পাঁচ হাত,
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, সুতি ওড়না। তো ভিউয়ার্স, চমৎকার একটা থ্রি পিস আপনাকে দেখানো হলো চারশো টাকা,
হ্যাঁ, মাত্র চারশো টাকা। এটা চারটা কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার। এই এটা চারটা কালার, হ্যাঁ এক দুই তিন চারটা কালার।
চারটা করে কালার। বাহ, প্রত্যেকটাই সেটিং করা।
হ্যাঁ, এটা দুইটা দুইটা কালার দেখাইতেছি আপাতত। ওরা যখন ভিডিও কলে কল দিব তখন বাকি দুইটা কালার দেখাই দিতে পারবো।
সুতির মধ্যে ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো টাকা করে,
মাত্র চারশো টাকা। এটা কিন্তু কালামকারীর মতো হার্ড বডি না, সফট বডি, ঠিক আছে? পিওর সুতি, আর বিসকোস কোয়ালিটি না, পিওর সুতি মাল এগুলো, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মাল।
সফট হবে।
যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিতে পারবো।
বাহ, যেমন সুন্দর জামা তেমন বড় ওড়না, দেখার মতো কালেকশন।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এগুলো তো রঙের গ্যারান্টি আছে না?
রং কস গ্যারান্টি ভাই।
কয় টাকার মাল নিতে হয় মিনিমাম?
মিনিমাম ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ হুম আড়াই গজ সেলোয়ার কাপড়
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর পাকিস্তানি লোন এখানে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে, একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
আপনারা যা দেখতে পাচ্ছেন সব ফ্রেশ, একদম কোম্পানি থেকে গরম গরম এনে তারপরে বিক্রি করা হচ্ছে।
একদম সিটিং করা মাল। এটা অন্যটা
বাইরে কি নিজেরাই তৈরি করে থাকেন?
ভাই নিজেরা তৈরি করি, আপাতত ডাইং থেকেও নিতে পারি আমরা।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন, চারশো টাকা।
মাত্র চারশো টাকা করে। হ্যাঁ, এটা আর একটা কালার কালো, সেম এক ডিজাইনের।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
হুম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হুম এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এই যে লোন একদম লেখা আছে, ঠিক আছে?
হুম,
পাকিস্তানি লোন, মাত্র চারশো টাকা করে এগুলো।
সুতি লোন মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, এটার আর মাত্র চারশো টাকা। এটার আরেকটা ডিজাইন কালার আছে আর কি, পাটি প্রিন্টের মধ্যে করছে,
তো ভিউয়ার্স, এখানে যা পাবেন অনেক সুন্দর সুন্দর সুতি থ্রি পিসগুলো আপনারা পাবেন, ওয়ান পিসগুলো পাবেন, টু পিসগুলো পাবেন।
মাত্র চারশো। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো হচ্ছে ভাই ডিজিটাল পাকিজা, ঠিক আছে?
হুম,
এগুলো একদম কম রেটে দিয়ে দিতেছি, মাত্র চারশো নব্বই টাকা করে।
পাকিজার ডিজিটাল চারশো নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র চারশো নব্বই। একদম পাকি পাকিজা লেখা থাকবো মালের মধ্যে, উন্নত লেখা থাকবো, জামাতেও পাকিজা লেখা থাকবো।
হুম, মাত্র চারশো নব্বই টাকা,
মাত্র চারশো নব্বই। এই যে পাকিজা লেখা আছে, এই যে পাকিজা।
চারশো নব্বই টাকা পাকিজা
হুম ডিজিটাল, ঠিক আছে? সফটও আছে, অর্গেন্ডিটাও আছে, অর্গেন্ডিটাও আছে, সফটও আছে, মাত্র চারশো চারশো নব্বই টাকা করে।
ডিজিটাল পাকিজার থ্রি পিস চারশো নব্বই,
এই যে
চারশো নব্বই টাকা।
হ্যাঁ, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার,
আড়াই গজের সালোয়ার কাপড় চারশো নব্বই টাকা, পাকিজার থ্রি পিস।
মাত্র চারশো নব্বই টাকা। হ্যাঁ, একদম পাকিজা ডিজিটাল পাকিজা আর কি এগুলো। এদের নাম ওনার মধ্যে পাকিজা লেখা থাকবে, এটার মধ্যে কাটা পড়ছে, ওইটা ওনাতে দেখা দিতেছে। ওনার মধ্যে পাকিজা লেখা পাইবো, জামাতেও পাকিজা লেখা, এই তো পাকিজা ওনার লেখা আছে, ঠিক আছে?
হুম,
কিন্তু পাকিজা সিল মারা থাকবো, একদম ফ্রি সাইজ নামাজিও না, মাত্র চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা করে।
যারা কম দামে থ্রি পিস টু পিস কিনে ব্যবসা করতে চান তাদের জন্য
মাত্র চারশো নব্বই টাকা করে ডিজিটাল পাকিজা।
চারশো নব্বই টাকা করে ডিজিটাল পাকিজা থ্রি পিস।
হুম প্রত্যেকটা মালে ভাই চারটা করে কালার আছে, ঠিক আছে? এখন আমার আমি দুইটা কালার দেখছি, এটা চারটা কালার ডিজাইনটা, এটা একটা দুইটা তিনটা চারটা করে কালার।
হুম হুম
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, অন্য নামাজি অন্য পাশা জামাতে উন্নত পাঁচ পাকিজা লেখা থাকবে।
বাহ,
মাত্র চারশো নব্বই।
চারশো নব্বই টাকা।
এখন দেখাবো ডিজিটাল অর্গেন্ডি। এটা হলো ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল লোন দেখাচ্ছি এতক্ষণ, এখন দেখাবো হচ্ছে ডিজিটাল অর্গেন্ডি, মাত্র চারশো নব্বই টাকা করে।
এরপর দেখবো আমরা ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস, চারশো নব্বই টাকা।
হ্যাঁ চারশো নব্বই টাকা করে, একদম পাকিজা লেখা পাইবো, পাকিজা টাইঙ্গার অর্গেন্ডি আর কি, ঠিক আছে?
বাহ, হুম মাত্র চারশো নব্বই,
মাত্র চারশো নব্বই, একদম ফ্রি সাইজের মাল এগুলো, যত মোটা মহিলা সবাই পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা, ঠিক আছে? এদের উন্নত পাকিজা লেখা আছে, এই যে
তো ভিউয়ার্স, পাকিজার সিল দেওয়া আছে ওনার মধ্যেও। আসলে এগুলো সত্যিকার পাকিজার থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। ডিজিটাল সুন্দর সুন্দর অর্গেন্ডি থ্রি পিস মাত্র চারশো নব্বই টাকা করে।
মাত্র চারশো নব্বই টাকা করে, মাত্র চারশো নব্বই। প্রত্যেকটা মালে চারটা করে কালার আছে ভাই, মাত্র চারশো নব্বই টাকা করে এগুলো,
দেখতেই পাচ্ছেন এগুলো দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস অর্গেন্ডি, পাকিজার ডিজিটাল অর্গেন্ডি মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা অর্গেন্ডি থ্রি পিস।
চারশো নব্বই। পিওর সুতি অর্গেন্ডি, নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ।
হুম
এগুলো কালার আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, প্রত্যেকটা মালের ডিজাইন আছে এগুলো।
বাহ, আচ্ছা প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হুম এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর কি,
হুম
সালোয়ার আড়াই গজ সালোয়ার,
প্রত্যেকটার চারটা করে কালার হবে। সুন্দর সুন্দর অর্গেন্ডি থ্রি পিস মাত্র চারশো নব্বই টাকা করে।
হচ্ছে পাঁচা চারশো নব্বই টাকা করে। এখন দেখো হচ্ছে ডিজিটাল একটা রাঙ্গুলি,
তো ভিউয়ার্স, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আপনারা এখানে কিন্তু একদম কম দামই পাচ্ছেন এগুলো।
এই ডিজিটাল রাঙ্গুলি,
ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস
হ্যাঁ এটা নিতে হয় চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একদম সিটিং করা ফেটি থাকবো, চারটা করে কালার থাকবো মালে। এটা এটার ফেটিটা হচ্ছে এটা, এই যে চারটা করে কালার, এটা যেটা প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবো,
হুম রাঙ্গুলি মাত্র
চারশো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
হুম
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিজিটাল অর্গানডির মধ্যে আরেকটা colour design,
হুম, digital organdie, digital rangoli, সব ধরনের থ্রি পিসই পাবেন ডিজিটালের মধ্যে। আর প্রত্যেকটা থ্রি পিসের সাইজ বড়।
মাত্র এটা হচ্ছে চারশো নব্বই। হ্যাঁ, এটা আরেক ওনাটা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত, চারশো নব্বই।
কত করে? চারশো নব্বই টাকা করে।
এই ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই, তো আরো একটা সুন্দর একটা ডিজাইন,
বাহ, এই ডিজাইনটা কিন্তু আসলেই অনেক সুন্দর, ডিজিটাল অর্গেন্ডি থ্রি পিস
মাত্র চারশো নব্বই টাকা করে,
চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই। সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, ওনার হচ্ছে সম্পূর্ণ নামাজি ওনা, পাঁচ হাত ওনা,
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের নামাজি ওড়না। যেমন সুন্দর সালোয়ার তেমন সুন্দর ওড়না, রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস।
পাঁচ হাত। এটার কালার আছে, প্রত্যেকটা মালে চারটা করে কালার আছে, ঠিক আছে। এখন দেখো হচ্ছে টু পিস, পাকিস্তানি টু পিসও আছে আমাদের কাছে, ডিজিটাল টু পিসও আছে। টু পিস আছে দুই কোয়ালিটি। তারপরে এটা ইন্ডিয়ান,
দেশি বিদেশি সবই পাওয়া যায়। তো ভিউয়ার্স, এখানে দেশি বিদেশি সবকিছু আপনারা পাবেন।
এটা এটা নিতে পারবে মাত্র আপনার তিনশো টাকা করে টু পিস।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা মাত্র তিনশো টাকা করে টু পিস। নিচে হাতা, এদের টু পিস অন্যটা, অন্যটা পাঁচ হাত।
হ্যাঁ, ওড়নাটা অনেক বড় সড়ো ওড়না।
এটার আরেকটা কালার, এদেরগুলো বান্ডেল আছে এখানে।
বান্ডেলে বান্ডেল সুন্দর সুন্দর থ্রি পিস, দেখার মতো অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো। মাত্র
তিনশো নব্বই টাকা, তিনশো টাকা, সরি সরি তিনশো টাকা, তিনশো।
তিনশো নব্বই টাকা করে, তিনশো টাকা করে।
এখন দেখা হচ্ছে ডিজিটাল টু পিস।
আচ্ছা, এগুলো আমরা কি দেখলাম? টু পিস,
এখন দেখাচ্ছি, হ্যাঁ পাকিস্তানি টু পিস দেখাইছি তিনশো টাকা করে।
পাকিস্তানি টু পিস মাত্র তিনশো টাকা করে, তবে ফ্রি সাইজের।
এখন দেখা হচ্ছে ডিজিটাল টু পিস। আমাদের কাছে টু পিস আরেকটা আছে একদম লো প্রাইসের আর কি, এটা কালামকারি। কালামকারি টু পিস যদি নিতে চায় তাহলে নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র দুইশো ষাট টাকা করে,
কালামকারি টু পিস
মাত্র দুইশো ষাট টাকা করে দেবে।
মাত্র দুইশো ষাট টাকা করে আপনারা কালামকারি পাচ্ছেন। জামাও সুন্দর, ওড়নাও সুন্দর। কালামকারি মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা করে।
হুম,
নিচে হাতা একদম ফ্রি সাইজের মাল, মাত্র দুইশো ষাট টাকা করে।
মাত্র দুইশো ষাট।
তিনটা কালার আর কি, মাত্র দুইশো ষাট টাকা করে। এগুলো কালার। এখন দেখা হচ্ছে ডিজিটাল একটা টু পিস,
ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর digital two piece,
হ্যাঁ digital two piece, একদম পাকিজা লেখা যাবে, মাত্র চারশো দশ টাকা করে।
free সাইজের ডিজিটাল টু পিস চারশো দশ টাকা।
হ্যাঁ, মাত্র চারশো দশ টাকা করে। এটা একদম পাকিজা লেখা আছে, দেখেন এই যে পাকিজা নিচে লেখা আছে, একদম পাকিজা লেখা আছে।
হুম,
এই যে অন্যটা নামাজি অন্য পাঁচ হাত, এটা চারশো দশ টাকা করে ডিজিটাল।
মাত্র তিনশো চারশো দশ টাকা।
পাকিস্তানিটা তিনশো টাকা করে। আর একটা টু পিস দেখাচ্ছি দুইশো সত্তর, এটা দেখা যাচ্ছে চারশো দশ ডিজিটাল।
ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর টু পিস মাত্র চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ টাকা করে,
বাহ,
মাত্র চারশো দশ।
আসলেই সুন্দর ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই ডিজাইন আছে আর অনেক,
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন ডিজিটাল কালেকশন। এগুলো মাত্র চারশো দশ টাকা করে, দশ টাকা করে, চারশো দশ,
চারশো দশ। হুম,
মাত্র চারশো দশ টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন। অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা করে, চারশো দশ। হুম, এখানে দেখো হচ্ছে পাকিস্তানি লোনের ওয়ান পিস।
ওয়ান পিস দেখবো,
হ্যাঁ, ওয়ান পিস এখন
ডিজিটাল পাকিস্তানি লোন। আবারও বলি, সব এখানে আপনারা বান্ডেল পাবেন।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
কত? এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা, একদম ফ্রি সাইজের মাল, ফ্রেশ মাল।
পাকিস্তানি লোন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলা কালার আছে যে এখানে আমাদের গোডাউনে আরো ইনটেক ফ্রেশ ফ্রেশ মাল আছে, আর অনেক ডিজাইনের মাল আছে, ওগুলো যখন নিতে চায় তখন নিতে পারবে। মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে।
পাকিস্তানি ডিজিটাল লোন এখানে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা করে। এটা চারটা মাল দেখা দিচ্ছি, এখন দুইটা দেখাইছি, ডিজাইন আছে আর অনেক, কারণ আপাতত চারটা ডিজাইন দেখা দিচ্ছি। আমাদের আরো মাল কাটা হইতেছে, নিত্য নতুন ডিজাইন, ওরা যখন কল দিবে তখন নিত্য নতুন ডিজাইন গুলো দেখা যেতে পারবে।
হুম, মানে প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে এখন মাল কাটতেছে আর কি। এখন আপাতত যে কয়েকটা আছে ওইখান থেকে বিদ্যুৎ বিদ্যুৎ দিলাম আর কি।
যাক, সুন্দর সুন্দর লোন এগুলো একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা করে মাত্র। হুম,
তবে এগুলো ডিজিটাল লোন, প্রত্যেকটাই তো রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ, মাত্র প্রত্যেকটা মালের রং গ্যারান্টি। শুধু ভাই আমার দোকান এখন বর্তমানে কারো দোকানে মালের রং উঠে না, সবাই ডাইঙ্গের মাল করায় তো।
এখন বর্তমানে কোনো কাপড় রং যায় না।
এটা হচ্ছে ভাই সুইস লোন, ঠিক আছে? এটা নিতে পারবো একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন টাকা করে।
সুইস লোন একশো পঞ্চান্ন টাকা।
এগুলোকে পিন করা, এটা ইয়া না সব,
হুম,
মাত্র একশো পঞ্চান্ন টাকা।
সুইস লোনের সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র একশো পঞ্চান্ন টাকা,
হুম, মাত্র একশো পঞ্চান্ন টাকা করে।
মাত্র একশো পঞ্চান্ন।
এগুলো মাত্র একশো টাকা করে
এগুলো সব একশো পঞ্চান্ন টাকা করে, বড় বড় লোন। বাহ, একশো পঞ্চান্ন,
মাত্র একশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ, এখন দেখা হচ্ছে একটা তিন গজের একটা বডি গজের, এটা নিতে পারবে একশো পঁয়ষট্টি টাকা করে, একদম তিন গজ আছে।
একশো পঁয়ষট্টি, রাঙ্গুলির মতো লাগে দেখতে।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা পাকা তিন গজ আছে, ওরা গজ হিসাবে তিন গজ একশো টাকা গজ হিসাবে বিক্রি করতে পারবে পার্টিরা যারা নিবো।
একশো পঁয়ষট্টি টাকা। হুম,
মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা,
হুম, এগুলো মালের কালার আছে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা,
একশো পঁয়ষট্টি টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস,
মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এখন দেখো ডিজিটাল ওয়ান পিস মাত্র দুশো টাকা করে, মাত্র দুইশো।
সুন্দর সুন্দর ডিজিটাল ওয়ান পিস মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, মাত্র দুইশো। এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল। এটা ডিজিটাল জমজম লেখা থাকবে, ঠিক আছে, জমজম ডিজিটাল,
সুন্দর সুন্দর ডিজিটাল জমজম। হুম,
তো ওর সাথে বাকি যাও লেখা থাকবে।
ডিজিটাল প্রিন্টের জমজম মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
তবে এগুলো one piece, one piece digital প্রিন্টের জমজমের ওয়ান পিস।
হুম,
প্রিন্টগুলো অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজের ওয়ান পিস মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু পাকিজা লেখা আছে, এদের ঠিক আছে, পাকিজা মমটেক্স লেখা আছে। হুম, মাত্র দুশো টাকা করে।
পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল ওয়ান পিস দুইশো টাকা।
এক ফুলের, ঠিক আছে, মাত্র দুশো টাকা করে।
হুম, প্রত্যেকটারই আছে রঙের গ্যারান্টি।
এগুলো কালার ডিজাইন আর অনেক কালার আছে, সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ আপাতত স্যাম্পল হিসেবে কয়েকটা শুধু দেখাই যাচ্ছি, পরে যখন কল দিব তখন বাকিগুলো দেখাই দিতে পারবো। হুম,
বাহ,
মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো এখানে কালার ডিজাইন অনেক ডিজাইন আছে কালার এখানে, ঠিক আছে,
হুম,
পিছনে অনেক বান্ডেল আছে, প্রত্যেকটা মালে ইনটেক ফিটিং করা মাল, মাত্র দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিস দুইশো টাকা করে।
একদম পিওর ডিজিটাল। কয়েকটা ডিজিটাল কিন্তু ভাই বিসকস কোয়ালিটি কাপড়ের মধ্যে করে, ঠিক আছে, এগুলো একদম পিওর সুতির মধ্যে আশি আশি সুতার মাল এগুলো।
হুম,
এই কাপড়ের কোয়ালিটিটা ভাই একটু দেখান দুইটা, কোয়ালিটি ফুল কাপড় দেখেন একটু কাপড় কোয়ালিটি।
সফটি, সফটের মধ্যে অনেক সুন্দর ওয়ান পিস মাত্র দুইশো টাকা,
হ্যাঁ, মাত্র দুশো টাকা করে। ব্যাগটা সামনে
মাত্র দুইশো টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস।
যারা নেবেন এই ফ্রি সাইজের ওয়ান পিসগুলো এখানে মাত্র দুইশো টাকা করে।
এই মাত্র কালার ডিজাইন
বাহ, কালার ডিজাইন একটা চাইতে একটা সুন্দর, ফ্রি সাইজের অনেক সুন্দর ওয়ান পিস এগুলো। এই যে অনেক সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো জোস,
সব ডিজাইন তার ভিডিওতে ভাই দেখানো সম্ভব নেই, এরকম আর অনেক নতুন নতুন ডিজাইন আছে, ঠিক আছে আমাদের কাছে।
প্রিন্টগুলো অনেক সুন্দর।
এখন আপাতত কয়েকটা শুধু দেখাই দিতেছি, পরবর্তীতে ওরা যখন কল দিব তখন ওই সময় দেখাই দিতে পারবো।
বাহ, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
সুন্দর সুন্দর প্রিন্টের সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মাত্র দুইশো টাকা করে। মাশাআল্লাহ, প্রিন্ট তো একটার চাইতে একটা সুন্দর।
আমাদের কাছে ভাই ওড়না ওয়ান পিস টু পিস সব কিছু ভাই, থ্রি পিসের সব কিছু আমাদের কাছে আছে।
হুম,
আজকে ভিডিওতে শুধু ওড়না বাদে বা ব্যতিক্রম সবগুলো কোয়ালিটি দেখাই দিলাম।
মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। এগুলো কালার আছে, ডিজাইন আছে, আমাদের গোডাউনে আরো অনেক মাল আছে এগুলো, ঠিক আছে।
হুম,
বাড়িতেও মাল কাটতেছে এগুলো, এই যে সব ইনটেক ইনটেক পেডি। ওরা যখন কল দিব যত খুশি তত নিতে পারবো এগুলো।
আচ্ছা, তো আপনারা কল দেবেন ভিউয়ার্স, কল দিয়ে দেখে দেখে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের লোকেশনটা হচ্ছে ভাই মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। মাধবদী বাস স্ট্যান্ড আসার পরে ওরা যখন কল দিব, দোকান যদি না চিনে তো ওই সময় আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকবো, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটি আছে।
হুম, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।